রাস্তার দুপাশে ড্রেন না থাকার ফলে গ্রামের প্রতিটি বাড়িঘরের ভেতরে সারা বছর ধরে জল জমা থাকলেও স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ কিংবা স্থানীয় প্রশাসনের কোনো হেলদোল নেই। শুধু তাই নয়, ড্রেন না থাকার ফলে গ্রামের কয়েক হেক্টর জায়গা সারা বছর জলমগ্ন থাকার ফলে কৃষকরা জমিতে চাষ করতে পারছেন না। বিগত চার বছর ধরে গ্রামবাসীরা কয়েকবার প্রশাসনের দ্বারস্থ হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানান গ্রামবাসীরা। তাই স্থানীয় প্রশাসনের উপর আস্থা হারিয়ে পাকা ড্রেন নির্মাণ এবং রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধে সামিল হয়েছে গ্রামবাসীরা। ঘটনা কৈলাসহরের গৌরনগর গ্রামে। শুক্রবার গৌরনগর জিপির দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ওয়ার্ডের গ্রামবাসীরা একত্রিত হয়ে কৈলাসহর কুমারঘাট রাস্তা অবরোধ শুরু করেছে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের স্বার্থে সরকার রাস্তা নির্মাণ করলেও জল নিকাশি ব্যবস্থা উন্নত না থাকায় গৌরনগর এলাকায় এই সমস্যা হয়েছে বলে অবরোধকারী গ্রামবাসীরা জানান। এই পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। ঘটনার খবর মহকুমা শাসকের কাছে পৌঁছলে ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার এবং অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জামাতিয়া। অবরোধকারীরা জানান, রাস্তার দুপাশে পাকা ড্রেন নির্মাণ এবং রাস্তা সংস্কারের লিখিত আশ্বাস জেলাশাসকের কাছ থেকে না আসলে গ্রামবাসীরা অবরোধ প্রত্যাহার করবে না। শুক্রবার এক প্রকার বাধ্য হয়ে এলাকাবাসীরা গৌরনগর এলাকায় কৈলাসহর মহকুমা সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। জেলাশাসকের লিখিত আশ্বাস না পেলে কিংবা জেলাশাসক অবরোধস্থলে এসে অবরোধকারীদের সাথে কথা না বলা অবধি অবরোধ চালিয়ে যাওয়া হবে বলে জানান অবরোধকারীরা। এই অবরোধের ফলে রাস্তার দুপাশে প্রচুর পরিমাণ যানজটের সৃষ্টি হয়েছে।
গৌরনগরে গৌরনগর যেটা আমাদের এলাকা, কৈলাসহর থেকে কুমারঘাট আমাদের রোড বন্ধ করেছি আমরা। মূল কারণ হচ্ছে দুটো সমস্যা। আমরা চার বছর ধরে এই রাস্তা রোড হচ্ছে, আমরা অত্যন্ত খুশি এই রোড হচ্ছে, কিন্তু এই রোড হওয়ার ফলে আমাদের প্রথম থেকে দাবি ছিল যে এখানে পাক্কা ড্রেন করে দেওয়া। গৌরনগর দুই নং ওয়ার্ডের শব্দকর পাড়া যে এলাকা একটু সামনে থেকে চিরাকুটি অব্দি যেন পাক্কা ড্রেন করে দেওয়া হয়, এবং গৌরনগর যেটা হচ্ছে গেটুসি পেরিয়ে যে রুটটা রয়েছে সেটা সার্কিট হাউস পর্যন্ত যাওয়া যায়, সেই রুটটার অবস্থা বেহাল। সেই রুটটা যেন অন্তত সরকার সেটা কাজ করে এবং এই ডিপার্টমেন্ট কাজটা করে। এই দাবি নিয়ে চার বছরে আমরা পঞ্চাশ খানার উপরে চিঠি ডিএম অফিস, ডিএম স্যারের কাছে, এরপরে আমাদের বিডিও মহাশয়ের কাছে, এসডিএম স্যারের কাছে সহ প্রশাসনের যারা আছে সবার কাছে পাঠিয়েছি এবং আমি নিজে ত্রিপুরা বিধানসভার মাননীয় বিধায়ক টিঙ্কু রায়, আমাদের মন্ত্রী এবং বিরোধী সিনহার কাছে চিঠি দিয়েছি এবং বিধানসভায় এই কথাটা উঠেছে। আপনারা ভিডিও ফুটেজ বাইর করুন, বের করে দেখতে পারবেন যে এই বিষয় নিয়ে কথা হয়েছে কিনা বিধানসভায়। তারপরে ত্রিপুরা রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী থেকে সকল আধিকর্তা সবাই জানে এই রোডের এবং এই ড্রেনের সমস্যা। এখানে প্রায় দুইশো পরিবার আছে যে এই এলাকার পানীয় এই জল জমাটের কারণে চার বছর ধরে কৃষিক্ষেত করতে পারছে না। সামনে কৃষিক্ষেত এবং অনেকজনের নির্ভর এই এলাকা মধ্যবিত্ত পরিবার যারা কৃষকের কৃষক খেতে যাদের নিজের উপার্জন সেখানেই, সেই নিরিখে আমাদের আজকের দাবি শেষ বাধ্য হয়ে আজকে আমরা গৌরনগর এলাকাবাসী আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা একটাই দাবি রেখেছি, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না এবং পাক্কা ড্রেন এবং রোডটা যেন কমপ্লিট না করে দেওয়া হবে, পাক্কা ড্রেন না করে দেওয়া পর্যন্ত আমরা কেউ আন্দোলন আন্দোলন তুলে তুলবো না, তুলবো না, তুলবো না। চাই আমাদেরকে কথা দিতে হবে, ডিএম স্যার এসে, এসডিএম স্যার এসে এবং ডিসি স্যার এসে আমাদের কথা দিলে আমরা কথা মানবো না। আমরা ওনাদেরকে দেখে নিয়েছি অনেকবার।
আপনাদের মূল সমস্যাটা গৌরনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় কোন জায়গায়
এটা হচ্ছে দুই নং ওয়ার্ড এবং তিন নং ওয়ার্ডের মধ্যবস্থ জায়গাটা।
কি সমস্যা মূলত?
মূল মূল কথা হচ্ছে আমাদের যেটা পানীয় জলের যেটা সমস্যা, যেটা হচ্ছে ড্রেনটা, ড্রেনটা যদি হয়ে যায় পাক্কা ড্রেন করে দেওয়া, আমাদের এটাই দাবি।
ড্রেন না হওয়ার ফলে কি সমস্যা হচ্ছে?
এখানে ওই যে কৃষি অনেক বাড়িঘর পানীয় পানির নিচে আপনারা দেখতে পারেন এবং অনেক কৃষকরা ক্ষেত করতে পারছে না চার বছর ধরে। অনেক এই আপনারা দেখে আসুন, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন জমি রয়েছে এবং গলা অব্দি জল, গলা অব্দি এখনো জমার জল।
জলের নিচে জমি রয়েছে নাকি? আপনারা এই বিষয় নিয়ে মানে স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
সবাইকে জানিয়েছি এবং কি মুখ্যমন্ত্রী পর্যন্ত জানিয়েছি ভাই।
তো আপনারা আপনারা এখন কি চাইতেছেন?
মুখ্যমন্ত্রী আমরা একটাই চাচ্ছি যে আমাদের গৌরনগরে এই দুই নং ওয়ার্ডের পাশ দিয়ে যেটা তিন নং ওয়ার্ড এবং দুই নং ওয়ার্ডের মধ্যবস্থ জায়গা দিয়ে যে ড্রেনটা রয়েছে, সেই ড্রেনটা যেন স্থায়ীভাবে পাক্কা ড্রেন করে দেওয়া হয়, স্থায়ীভাবে পাক্কা ড্রেন করে দেওয়া হয়। আমরা কথা বলবো, এটা বাকি দেখা যাক কি হয়।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।